ফতুল্লা রাজনীতি এখন সরগরম। এক নেতা গ্রেফতার, দল থেকে বহিষ্কার, রিমান্ড। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক ষড়যন্ত্র? বিএনপির ফতুল্লা থানার সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী সম্প্রতি চাঁদাবাজি মামলায় গ্রেফতার হয়েছেন। তিনি কি সত্যি অপরাধী, নাকি এটা একটা সাজানো চিত্র? তার অনুসারীরা বলছেন, রিয়াদ চৌধুরী ফতুল্লায় বিএনপির শক্তিশালী অবস্থান তৈরি করেছিলেন। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি পক্ষ তাকে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা বলছেন, একটি অডিও ক্লিপকে এডিট করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। অন্যদিকে বিএনপির কয়েকজন নেতা বলছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ সত্য।
রিয়াদ মোহাম্মদ চৌধুরীর মতো সন্ত্রাসী যারা আন্ডারওয়ার্ল্ডের সাথে জড়িত, এদের যেন সূক্ষ্ম বিচার হয়, অতঃপর একতা ভুয়া বলার কোনো সুযোগ নেই।
বিরোধীদের দাবি, বিএনপির নীতি অনুযায়ী অপরাধ করলে শাস্তি পেতেই হবে। এখানে দুটি বিপরীত মতামত। কেউ বলছেন রিয়াদ চৌধুরী একজন রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, অন্যদিকে কেউ বলছেন তার বিরুদ্ধে অভিযোগ সত্য। তবে একটাই সত্য, এই বিতর্ক ফতুল্লা রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। রাজনীতি, ষড়যন্ত্র, সত্য, এগুলোর মাঝেই ফতুল্লার জনগণের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। আপনার মতামত কি? রিয়াদ চৌধুরী ভিলেন নাকি ষড়যন্ত্রের শিকার, তা কমেন্টে জানান।